2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের ভূগোলের সাজেশন। ভূগোলের 3 নম্বরে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে দুটি প্রশ্ন দেওয়া হয়, একটির আনসার করতে হয়। সেখানে আঞ্চলিক ভূগোলের তো তোমাদের দুটি পার্ট, একটি প্রাকৃতিক পার্ট, একটি অর্থনৈতিক পার্ট। আমি প্রাকৃতিক পার্টটাও বলে দিচ্ছি, অর্থনৈতিক পার্টটাও বলে দিচ্ছি। তুমি যে কোনো একটি পার্টকে 1 নম্বর চয়েস করে নেবে। একটু বুঝিয়ে বলি। ধরো তোমার পছন্দ অর্থনৈতিক পার্ট, তাহলে অর্থনৈতিক পার্টের যতগুলো প্রশ্ন দিচ্ছি সবগুলো পড়বে। আর প্রাকৃতিক পার্টের যেগুলো আমি টপ মোস্ট বাছবো, অর্থাৎ টোটাল লিস্টের মধ্যে স্টার দেব, সেগুলোতে তুমি জোর দেবে। ক্লিয়ার? আবার যারা প্রাকৃতিক পার্টটাকে ফার্স্ট চয়েস করবে তারা সব প্রশ্নগুলো করবে, আর অর্থনৈতিক পার্টের স্টারগুলো জোর দেবে। এই হচ্ছে মোদ্দা কথা। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে খুব সুবিধা হবে। আমি প্রথমে অর্থনৈতিক পার্টে যাব, কারণ অর্থনৈতিক পার্টের প্রশ্ন সংখ্যাটা অনেক কম। এটা আমি বলবো সবার আগে তোমরা নাও। বেশিরভাগ স্টুডেন্টরা অর্থনৈতিক পার্টটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়, কাজেই ওই পার্টটা আমি আগে বলছি। তোমাদের কৃষি থেকে অর্থাৎ উৎপন্ন ফসল থেকে একদম যোগাযোগ ব্যবস্থা পর্যন্ত এই টোটাল পার্টটাকে আমরা অর্থনৈতিক ভূগোল বলি। সেখানে কি আছে? কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ। এই জায়গা থেকে কোন কোন প্রশ্ন রাখছি তিনের জন্য তা একবার তুমি দেখে নাও। প্রথমে লিস্ট বলে দিই, তারপর স্টার মার্কস পরে হচ্ছে। আমি মোট 12টি প্রশ্ন বলবো, একেবারে অল্প সংখ্যক প্রশ্ন, তার আবার স্টার দেব। 12টি প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির 3টি কারণ লেখো, 2022 সালে মাধ্যমিকে এসেছিল। ভারতের সড়ক ও রেলপথে 3টি করে সুবিধা লেখো, 2020-তে এসেছিল মাধ্যমিকে। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, 2018 সাল মাধ্যমিকে এসেছিল। পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির কারণ লেখো, 2017-তে এসেছিল। এছাড়া আমি রাখছি দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, রেলপথকে ভারতের জীবন রেখা বলা হয় কেন, রবি শস্য ও খারিফ শস্যের পার্থক্য লেখো, কাকে কেন শিকড় আলগা শিল্প বলা হয়, কাকে কেন সূর্যোদয় শিল্প বলা হয়। এই প্রশ্নটি যখন করবে তখন আধুনিক শিল্প দানব কাকে কেন বলা হয় এটিও করে নেবে অথবা প্রশ্ন হিসাবে। গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল কেন? অ্যাট লাস্ট 12 দাগ, জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় কেন? এই যে 12টি প্রশ্ন দিলাম, এর থেকে আগে স্টারটা মেরে নাও। সেখানে আমি 1 নম্বর স্টার দিচ্ছি যেটি, সেটা হচ্ছে জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় কেন, অর্থাৎ 12 দাগের প্রশ্নটি আমি একে রাখছি, আমি 5টি স্টার দেব। তারপর দ্বিতীয় হিসাবে স্টার দিচ্ছি 4 নম্বরে রাখা পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির কারণ লেখো। এরপর আমি 8 নম্বর মানে 8 দাগে তোমরা যে তুলেছো 8 দাগের প্রশ্নটি স্টার দিচ্ছি, রবি শস্য ও খারিফ শস্যের পার্থক্য লেখো। এরপর আমি রাখছি 7 দাগেরটা, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন। এরপর আমরা রাখছি 10 দাগেরটা, কাকে কেন সূর্যোদয় শিল্প বলা হয় বা আধুনিক শিল্প দানব বলা হয়। তাহলে 12 দাগ, 10 দাগ, 8 দাগ, 7 দাগ, 4 দাগ, কটি হলো তাহলে? 1 2 3 4, এর সঙ্গে রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন? 7 দাগ। এই 5টি হচ্ছে তোমাদের টপমোস্ট প্রশ্ন অর্থনৈতিক পাঠের। আঞ্চলিক ভূগোলের প্রাকৃতিক পাঠের প্রশ্ন সংখ্যাটা একটু বেশি, সেখানে তোমাদের সেই প্রশাসনিক বিভাগ থেকে একেবারে স্বাভাবিক উদ্ভিদ পর্যন্ত কোন কোন অধ্যায় আছে? প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, তারপরে তোমার জলসম্পদ, জলবায়ু, তারপরে হচ্ছে মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, এই এতগুলো পাঠ, তার থেকে আমি প্রশ্ন সংখ্যা মোট বেছেছি 25টি, কিন্তু স্টার দেব 10টিতে। 25টি আগে লিস্ট করে নাও। ভারতের অরণ্য সংরক্ষণের 3টি পদ্ধতি আলোচনা করো। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে 3টি পার্থক্য লেখো। ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের 3টি পার্থক্য লেখো। ভারতের অরণ্য সংরক্ষণের 3টি উপায় লেখো। ল্যাটেরাইট মৃত্তিকা বৈশিষ্ট্য এবং ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। ভারতের মৌসুমী জলবায়ুর 3টি বৈশিষ্ট্য লেখো। পার্থক্য লেখো পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয়, ভাঙার খাদার, মালনাদ ময়দান, ধাপ চাষ, ফালি চাষ। এরপর ভারতের উপকূলীয় সমভূমির গুরুত্ব লেখো। ভারতের দ্বীপ সমভূমির অর্থনৈতিক গুরুত্ব লেখো। একটি আদর্শ নদীর গতিপথ বর্ণনা করো। উত্তর ভারতের সমভূমিতে সেচখাল প্রথা বেশি দেখা যায় কেন? দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি হয় কেন? বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। সেচবাদ ও বহুমুখীবাদের পার্থক্য লেখো। দামোদর পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি? ভারতকে মৌসুমী জলবায়ুর দেশ বলা হয় কেন? মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব লেখো। থর মরুভূমি সৃষ্টির কারণ কি? করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ভারতের শীতকাল শুষ্ক, গ্রীষ্মকাল আর্দ্র কেন? ভারতে খরা ও বন্যার কারণ কি? মৃত্তিকা ক্ষয়ের কারণ লেখো। সামাজিক ও কৃষি বন সৃজনের পার্থক্য লেখো। এখান থেকে 10টা স্টার দাও। একে, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? 1। 2, ভারতের শীতকাল শুষ্ক ও গ্রীষ্মকাল আর্দ্র কেন? 3, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি হয় কেন? 4, উত্তর ভারতের সমভূমিতে সেচ বাঁধ প্রথা বেশি দেখা যায় কেন? 5, পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের পার্থক্য লেখো। 6, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে 3টি পার্থক্য লেখো। 7, ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 8, ভারতের অরণ্য সংরক্ষণের 3টি উপায় লেখো। 9, ল্যাটেরাইট মৃত্তিকা এবং ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। 10, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য লেখো। এখন কোন স্টুডেন্ট যদি বলে স্যার আমি এত প্রশ্ন তো কিভাবে কিভাবে করব, সব মিলিয়ে আমাকে 5টা প্রশ্ন বেছে দিন, তা আমি সেই 5টা প্রশ্নের 1 নম্বরে রাখবো ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এটা একে।
আমি 2 নম্বরে রাখবো করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এই দুটি প্রশ্ন প্রাকৃতিক পার্ট থেকে, আর 3টি অর্থনৈতিক পার্ট থেকে। সেখানে জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় কেন? সেখান থেকে আমি রাখবো রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন? নেক্সট পাঞ্জাব হরিয়ানায় কৃষি উন্নতির কারণ লেখো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আর এ প্রসঙ্গে বলে রাখছি যে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর কেমন লেখা উচিত, 3, 5, ইতিহাসের 4, 8, বাংলার 5, 3, কিভাবে উত্তরগুলো লিখলে ফুল মার্কস পাওয়া যায়, তাই আমি হাতে ধরে কলমে লিখে দেখিয়ে দেবো। সেই ভিডিওগুলো রেডি হচ্ছে, তাই তারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ও হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ভূগোলের ছবিগুলো কি করে করবে, শুধু কি উড পেন্সিলে করবে? অনেকের প্রশ্ন ছিল স্যার আপনার খাতাগুলো তো খুব দারুণ, ওই রকম করে আমরা কি করে রেডি করব? ডমসের পেন্সিল দিয়ে আমি নিজে ছবি এঁকে প্রশ্নের উত্তর লিখে দেখিয়ে দেবো, তাহলে তোমার বাড়ি প্র্যাকটিস করতে কোনো সমস্যা হবে না এবং তুমি হামেশাই সেগুলো করতে পারবে এবং সম্পূর্ণ নাম্বার পেতে, অর্থাৎ ভূগোলে 100 পেতে তোমার খুব কাজে লাগবে। কাজে কাজে বাংলা ইতিহাস ভূগোল আমি যেভাবে সাজেশনগুলো দিচ্ছি একের পর এক সেগুলো রেডি করে নাও, আর বাড়িতে বারবার বারবার লেখার অভ্যাস করো, ছোট ছোট করে পরীক্ষা দাও স্যারের কাছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় টাটা।